অ্যাড্রেস করতে হবে, তাদের নিয়ে কাজ করতে হবে। আমরা প্রকল্প শুরু করেছি।
জাতীয় যুব মতবিনিময় সভার শুভ উদ্বোধন করেন নাজমুল হাসান পাপন এম পি।
হলো ইয়াং জেনারেশনকে আমি সবসময় খুব পছন্দ করি, কারণ ওদের সাথেই আমি থাকতে চাই।
স্মার্ট সিটিজেন স্মার্ট কান্ট্রি এই প্রতিপাদ্য নিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে পাঁচ দিনব্যাপী জাতীয় যুব মতবিনিময় দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী নাজমুল হাসান পাপন এমপি। গতকাল বিকালে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক আবু তাহের মোহাম্মদ মাসুদ রানায়ের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যর মধ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ডক্টর মহিউদ্দিন আহমেদ, যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এর মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন সহ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে যুব মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাজমুল হাসান পাপন এমপি। জাতীয় যুব মতবিনিময় সভাকে কেন্দ্র করে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট বর্ণিল সাজে সেজে উঠেছে।
যারা বিভিন্ন বাহিনী বা যারা দমনের জন্য যারা।
ইনস্টিটিউটের চারদিকে করা হয়েছে আলোকসজ্জা। পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে সেমিনার, মতবিনিময় এবং সাংস্কৃতিক সন্ধ্যাসহ বিভিন্ন রিয়েলিটি শো। উদ্বোধনী দিনে বাংলাদেশের খ্যাতনামা শিল্পীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক সন্ধ্যা।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে, কথার বাতাস লাগতাছে, পোলা পাইনে নাচতাছে।
জাতীয় যুব মতবিনিময় সভা উপলক্ষে প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সারা বাংলাদেশ থেকে দুইশো জন যুবক এবং যুব নারী উদ্যোক্তাগণ এবং বিভিন্ন পর্যায়ে কর্মরত ঊর্ধ্বতন কর্মকর্তা এই জাতীয় যুব মতবিনিময় সভায় অংশগ্রহণ করছেন।
স্বাক্ষর আপনারা রেখেছেন। আপনারা এখানে উপস্থিত হয়ে আজকে অনেকে স্বীকৃতি পেয়েছেন, সম্মাননা পেয়েছেন, পুরস্কার পেয়েছেন। এগুলি জীবনের।
এখানে অংশগ্রহণকারী অনেক উদ্যোক্তা বিভিন্ন ক্ষেত্রে সফলতার জন্য জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছেন। অংশগ্রহণকারীরা তাদের জীবনের সফলতার গল্পগুলো তুলে ধরবেন এই মতবিনিময় অনুষ্ঠানে। রিপোর্ট করেছেন তারিকুল মোল্লা, কুমিল্লা ক্রাইম বার্তা।
মাধ্যমে বিদায় জানাচ্ছি।
আমাদের লিস্ট তৈরি করতে হবে।